আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আবারও বাড়তে শুরু করেছে রোমানিয়া ভিসার রেশিও। তার পাশাপাশি এই ভিডিওতে রোমানিয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমি তুলে ধরব। সুতরাং আপনারা যারা রোমানিয়াতে যাবেন এবং রোমানিয়ার ভিসা অলরেডি হাতে পেয়ে গেছেন, অবশ্যই কিন্তু আপনাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন দীর্ঘদিন ধরে আমি আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করি না, কিছু সমস্যার কারণে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করতে পারছিলাম না। যাই হোক, সমস্যাটি সমাধান হয়েছে। এখন থেকে নিয়মিত আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড করব। আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক আছেন, অবশ্যই আমার ভিডিওটি আপনারা পুনরায় দেখবেন আমি আশা করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে রোমানিয়া কিন্তু ইতিমধ্যেই সেনজেন হয়ে গেছে। যেহেতু রোমানিয়া সেনজেন হয়ে গেছে, সেক্ষেত্রে এখন থেকে যারা রোমানিয়ার ভিসা পাবেন তারা কিন্তু সম্পূর্ণ সেনজেনভুক্ত দেশের ভিসা আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ একটা সেনজেনভুক্ত দেশের যা যেগুলো সুবিধা থাকা দরকার প্রত্যেকটা সুবিধাই কিন্তু আপনারা পাবেন রোমানিয়াতে। সুতরাং আপনারা যারা আগে রোমানিয়াতে গিয়ে গেম দিয়ে দিতেন তারা এখন থেকে আর গেম দিতে হবে না। রোমানিয়াতেই আপনারা মোটামুটি ভালো একটা অঙ্কের টাকা বেতন আপনারা পেয়ে যাবেন। যাই হোক, আমি সেদিকে যাব না। আমার ভিডিওর আজকের মূল কারণ হচ্ছে বর্তমানে রোমানিয়া ভিসার আপডেট কি, অর্থাৎ ভিসার রেশিও কত পার্সেন্ট এখন আছে এবং কি পরিমাণ ভিসা রোমানিয়া এম্বাসি এখন দিতেছে। তো সেই হারে আমি যদি বলি যে বর্তমানে এখন কিন্তু রোমানিয়ার ভিসার রেশিও অনেকটাই ভালো রয়েছে। আপনারা জানেন সেনজেন হওয়ার আগ মুহূর্তে কিন্তু রোমানিয়ার ভিসার রেশিওর হার খুবই কম ছিল, কিন্তু সেনজেন হওয়ার পনেরো থেকে বিশ দিন অর্থাৎ এক মাস পরেই কিন্তু রোমানিয়ার ভিসার রেশিও আবার কিন্তু বাড়তে শুরু করেছে। বর্তমানে এখন রোমানিয়ার ভিসার রেশিও মোটামুটি অনেকটাই ভালো রয়েছে। তবে সেক্ষেত্রে যাদের কাগজপত্র বৈধ এবং যারা মোটামুটি সুন্দরভাবে ইন্টারভিউ দিতে পারছেন এবং যাদের বয়স হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশের উপরে, তারাই কিন্তু রোমানিয়ান ভিসা বেশি পাচ্ছে। এবং যাদের বয়স কম এবং এই বয়সে কম বয়সে অর্থাৎ আঠারো থেকে পঁচিশ বছরের নিচে যারা ভিসার জন্য আবেদন করেছেন তাদের ভিসার রেশিওর হার কিন্তু একেবারেই কম। তার পাশাপাশি যাদের কাজের কোনো দক্ষতা নেই, অভিজ্ঞতা নেই, তারা কিন্তু মোটেই ভিসা পাচ্ছে না। সুতরাং আপনারা যারা জেনারেল ওয়ার্কার রয়েছেন, অর্থাৎ যাদের কাজ জানা নেই, আপনারা অবশ্যই কোনো একটা কাজ জেনে তারপর হচ্ছে কাজের সার্টিফিকেট নিয়ে রোমানিয়ান এম্বাসিতে আপনারা কাগজপত্র জমা করবেন, তাহলেই কিন্তু আপনিও রোমানিয়ান ভিসা পেতে পারেন। রোমানিয়া ভিসা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই দক্ষ একজন মানে দক্ষ একজন মানুষ হতে হবে। কোনো একটা কাজের উপর আপনাকে অবশ্যই দক্ষতা অর্জন করতে হবে এবং সেই কাজের উপরই আপনাকে পারমিট বের করতে হবে। যদি সেই কাজের উপরে পারমিট বের করতে পারেন এবং আপনার পারমিটটি বৈধ হয় এবং আপনার অন্যান্য আরও কাগজপত্র বৈধ হয়, তাহলে কিন্তু আপনিও রোমানিয়ান ভিসা পেতে পারেন। ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় এজেন্সি অনেকগুলা ভিসাই কিন্তু পেয়ে গেছে। আমি অনেকগুলা এজেন্সির সাথে কথা বলেছি, তাদের বিভিন্ন পোস্ট দেখেছি, বিভিন্ন গ্রুপ থেকে আমি আমার বিভিন্ন এক্সপিরিয়েন্স নিয়েছি এবং হচ্ছে যারা ইন্ডিয়াতে বসবাস করছে, আমার যারা রিলেটিভ রয়েছে এবং হচ্ছে যারা ভাই ব্রাদার্স রয়েছে, তাদের মাধ্যমে আমি জানতে পেরেছি যে বর্তমানে রোমানিয়ান ভিসার রেশিও এখন অনেকটাই ভালো আছে, সামনে আরও ভালো হবে। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বৈধ কাগজপত্রগুলো রোমানিয়ান এম্বাসিতে জমা করতে হবে, তাহলেই কিন্তু আপনারা সঠিকভাবে আপনারা রোমানিয়ান ভিসা পেয়ে যাবেন। আপনারা যদি বৈধ কাগজপত্র জমা না করেন তাহলে কিন্তু আপনারা ভিসা পাবেন না। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম আপনাদের জন্য বিশেষ কিছু আপডেট রয়েছে। সেই আপডেটগুলো হচ্ছে, যারা রোমানিয়াতে যেতে চাচ্ছেন এবং যাবেন ভাবছেন, আপনারা যারা বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না, রোমানিয়া ছাড়াও আপনারা যারা ইউরোপের সেনজেনভুক্ত, নন সেনজেনভুক্ত যেই দেশগুলোতেই আপনারা যেতে চান এবং বিশ্বস্ত এজেন্সি পাচ্ছেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তবে সেটা হচ্ছে আপনার সকাল অর্থাৎ দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার নাম্বারে হচ্ছে আপনারা কল দিবেন না, আপনারা মেসেজ করবেন। আপনাদের যে সমস্যাগুলো সেগুলো আপনাদের আপনারা আমার মেসেজে বলবেন, কিন্তু আপনারা আমাকে কল দিবেন না। কল দিলে আমি আপনাদের কলগুলো কিন্তু রিসিভ করতে পারি না, কারণ আমার বিভিন্ন কাজ থাকে, সেই কাজের সুবাদে আমি আপনাদের কলগুলো রিসিভ করতে পারি না। যদিও কিছু কিছু মানুষের কল রিসিভ করি, সবারটা কিন্তু আমি রিসিভ করতে পারি না। কিন্তু আপনারা মেসেজ দিয়ে রাখবেন, টেক্সট করে রাখবেন, অবশ্যই আপনাদের টেক্সট এর উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। আর যারা এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারা যারা ইউরোপে যেতে যাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের ইউরোপের ভালো কোনো এজেন্সির সাথে যোগাযোগ করিয়ে দিব এবং আমি আপনাদের কিভাবে ইউরোপে যেতে হয় এবং কিভাবে ভিসা কালেক্ট করতে হয়, বিভাগ মানে সমস্ত কিছু আমি কিন্তু আপনাদের মানে একটা ইয়ার মাধ্যমে এনে দিব। তাহলেই আপনারা সুন্দরভাবে একটা ফাইল প্রসেসিং করতে পারবেন। ফাইলটা প্রসেসিং করে আপনারা কিন্তু ইউরোপে ঢুকতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল রোমানিয়া নিয়ে আমার আজকের ভিডিও। প্রতিদিন আমি নতুন নতুন ভিডিও, ইউরোপের নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করার চেষ্টা করব। নিয়মিত আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা এখন পর্যন্ত আমার বেল আইকন বাজাননি, অর্থাৎ ঘন্টা বাজাননি, তারা কিন্তু এখনই বেল আইকন বাজিয়ে দিবেন, ঘন্টা বাজিয়ে দিবেন। তাহলেই কিন্তু আপনারা সবার আগে অর্থাৎ ইউরোপের নতুন নতুন আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।